Hello everyone, nature of লাভলিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে বৈশাখের প্রথম দিন, মানে পয়লা বৈশাখ। প্রচণ্ড গরম বাইরে, তারপরও আজকে আমি মাটন রান্না করছি। তার কারণ সকালবেলা উঠে আমার হাজব্যান্ড বললো কি বাজার করব, তো আমি তো অনেকক্ষণ ভাবনা চিন্তা করে কিছুই বলতে পারলাম না। তারপর নিজে থেকেই বলছে আজকে একটু মাটন নিয়ে আসি, হ্যাঁ অনেক দিন তো খাই না, তো আজকে বছরের প্রথম দিন, তো আজকে একটু মাটন দিয়ে শুরু করা যাক। আমি আর না করতে পারলাম না, তো মাটনটা নিয়ে এসেছে। আমি বলেছি আজকে বিশেষ কিচ্ছু রান্না করব না, যেহেতু ভীষণ রিচ হয় মাটন, আমি পাতলা করেই ঝোল করছি, সাথে শুধু সাদা ভাত রাখছি, আর কিছুই না। তো ঝোলটা একদমই পাতলা করে বসিয়ে দিয়েছি, অলরেডি কিন্তু হয়ে গেছে। এবার আমি সবাইকে খেতে দিয়ে দেবো। যেহেতু খুব বেশি একটা রান্না করিনি, তাই আজকে সময়টা খুবই কম লেগেছে, খুব বেশি একটা সময় লাগেনি। আজকের মেনুতে ছিল মাটন তো করেইছি, আর ছিল হচ্ছে কাতলা মাছ, কাতলা মাছটাও নিয়ে এসেছিলো, মাছ করেছি, আর ছিল শাক, ব্যাস, আর সঙ্গে সাদা ভাত রয়েছে, আর তো স্যালাড তো ছিলই। বাচ্চাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই আমি স্নান সেরেই তাড়াতাড়ি করে চলে এসেছি খাবার দেওয়ার জন্য। আজকে কোনো রকমের ডাল রান্না করিনি, তাও লেবু কেটেছি, তার কারণ হচ্ছে মাটনের সঙ্গে লেবু খেতে ভালোবাসে, এই জন্য লেবুটা কেটে নিয়েছি। ডাল হলে ভালো হতো, কিন্তু আজকে অনেক কিছুই হয়ে গেছে, মানে শুধু মাংসের ঝোল আর ভাত করব বলতে বলতে তো মাছের ঝোলও হয়ে গেছে, আবার ভাজাও হয়ে গেছে। তাই ভাবলাম আজকে আর দরকার নেই, যদি রাতে এটা কেউ না খায় তো তখন আমি পাতলা করে একটু ডাল করে দেবো, আর সঙ্গে লেবু, আর যদি ডিমের অমলেট খায় তো ডিমের অমলেট। আসলে গরম পড়ে গেছে অত্যাধিক, কারোরই আর খেতে তেমন বেশি ভালো লাগছে না। ওই জাস্ট আর কি রিচুয়ালস, বছরের প্রথম দিন একটু রান্না করতে হয়, খেতে হয়, তাই। তা নাহলে একদমই ইচ্ছা ছিল না। আমার তো ভালো লাগছিলো পান্তা ভাত খেতে, যে পান্তা ভাত, আলু ভাজা, আলু সেদ্ধ, মাছ ভাজা, এগুলো, কিন্তু ওদের জন্য আর হলো না। শুধু আমার একার পছন্দের হলে কি আর হবে, বাড়ির প্রত্যেকের যেটা পছন্দ সেটাই করতে হয়। তো এবার খাবারটা দিয়ে দিচ্ছি, সবাই এখন একসঙ্গেই খেতে বসে পড়ব। আজকে বিকেলে তেমন কোনো প্রোগ্রাম নেই, আসলে গরমের জন্য তেমন কোনো প্রোগ্রাম রাখিও নি। আজকে ও ফাঁকা ছিল, বেরোলে বেরোতে পারতাম, কিন্তু বেরোয়নি কোথাও সেরকমভাবে, ওই গরমটার জন্য, মানে গরমে রেডি হতে ইচ্ছা হচ্ছে না। কিন্তু সন্ধেবেলা আমাদের পাড়ার ক্যাফে, ওই যে টোটো দাদার টোটোতে করে আমরা সব জায়গায় যাই। তো সেই দাদার একটা ছোট্ট ক্যাফে আছে আমাদের পাড়ার ভেতরে। তো এই দাদা ফোন করে নেমন্তন্ন করেছিল, বলেছিল যে পয়লা বৈশাখের দিন তোমরা সবাই এসো। তো বাচ্চারা তো বায়না করছে, বলছে কোথাও তো গেলাম না, তাহলে চলো মা ওই বান্টি আঙ্কেলের দোকানে একটু ঘুরে আসি। তো আমি অলিভিয়া আর সন্টুকে নিয়ে চলে এসেছি বিকেলবেলা। আর আমার হাজব্যান্ডেরও আজকে বিশেষ তেমন চাপ ছিল না কাজের, তো ও দেখি ফোন করেছে, ফোন করে বলছে তোমরা কোথায়, তোমরা বলছিলে বেরোবে তো বেরোবে। তাই আমি বলছি আমি দাঁড়াও বান্টিদার ক্যাফেতে এসেছি, ওখান থেকে তোমার দোকানে যাচ্ছি। তো আমাকে ফোন করে বললো ঠিক আছে আমি দোকানেই আছি, আসো তোমরা। এখানে লাড্ডু আর হচ্ছে কেক দিয়েছিল খাওয়ার জন্য, তো আমরা কেউ খাইনি এখানে বসে, কারণ বললাম না দুপুরবেলা খুব রিচ খাওয়া হয়ে গেছে, ডাইজেস্ট হয়নি। আর এখানে কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম বাচ্চাদের জন্য, কোল্ড ড্রিঙ্কসটাই শুধু খেয়েছি, আর ওরা একটুখানি হয়তো কেক মুখে দিয়েছে। গরমে কারোরই বিশেষ তেমন ভালো লাগছে না। আর এই হচ্ছে বান্টিদা আর বৌদি, এরা দুজনেই ক্যাফেটা চালায়। তো বৌদি সমস্ত কিছু অ্যারেঞ্জ করছে, সবাইকে দেবে বলে পকোড়া ভেজেছে, আর ওর সাথে অনেক অর্ডার ছিল সেগুলো তৈরি করছে। সবাই ভীষণ ব্যস্ত। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব, কারণ ও আবার ফোন করেছে, ফোন করে বলছে চলো আমি তো বাড়ির কাছাকাছি চলে এসেছি, তোমরা কোথায়? অ্যাকচুয়ালি আমি বাইরে গেটে লক করে চলে এসেছি, আর বাড়ি থেকে যেহেতু খুবই কাছে সেই কারণে। তো আমি বললাম ঠিক আছে দাঁড়াও 2 মিনিট, আমাদের হয়ে গেছে, একসাথেই বাড়ি ঢুকছি। আজকের ভিডিও এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি।